ভাই আজকে যে গরু দেখালাম, ঠিক আছে, জার্সি গরু ভাই, পাবনা জেলা দাম নিয়ে চ্যালেঞ্জ প্লাস গাভী নিয়েও চ্যালেঞ্জ ভাই।
জি ভাই। আচ্ছা, দাম নিয়ে এবং গাভী নিয়েও চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, এই গরুটা প্রকৃত যে জার্সি বেচে সে তিন লাখের নিচে দামই চাবে না ভাই।
আচ্ছা, আপনি কি সীমিত দামে রাখবেন?
আর আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা রাখবো ভাই, দুধ পঁচিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
দুই সারা বাংলাদেশ একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ একদম গ্যারান্টি সহ। আর চারটা বাঁট দেখানো দেখেন, খেলো মেশিনের পাইবে দেখেন, একদমই দেখেন, দেখেন এ দেখেন একদম তুলার মতন নরম ভাই, যেখানে সেখানে বসে দহন করে দেখেন খাবে এইভাবে, দেখছেন?
মাশাআল্লাহ, চারটা বানি তো একদম ক্লিয়ার আছে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ
একটা পাও লাথি মারলে একশো টাকা গরুর দাম নাই ভাই। আর উলানটা কাটিয়ে দিলে যেমন তেমন লোক নিয়ে যেতে পারবে না ভাই। এই দেখেন দেখেন একদম ফাটাফাটি তলা, দেখছেন?
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে। আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও শুরুতেই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল বাঘাবাড়ির মিল ভিটারের জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই,
মাশাআল্লাহ, এই উলান পালান কি আসছে ভাই
উলান পালান মানে কাক্কাই ভাই, দুই বেলাতে দুধ থাকবে আঠাশ লিটার, আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ভাই।
মাশাআল্লাহ। সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশে দেখেন উলান মাফি দিলে তিন হাত উলান হবে, দেখান দর্শক ভাই।
কি উলান পালান আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন এক, এই দেখেন আমি এইভাবে মাফি দেখাই, এই দেখেন এক, এই দেখেন দুই, ঠিক আছে, ফুল আমার হাতের মনে করেন দুই হাতের উপরে উলানের ব্যাটটা ভাই, দেখেন দেখান,
জি ভাই, জি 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 মাশাআল্লাহ। আচ্ছা, এই উলান তো দুধ দহন করে দিলে একদম চিটি হয়ে যাবে ভাই
ঠিক আছে, একদম চিটা ভাই, কোনো কিছু থাকবে না। জার্সি গরু কাকে বলো দর্শকের দেখান, আজকে দেখাবো ভাই, একদম ভদ্র ভাই।
মাশাআল্লাহ। একদম শান্তশিষ্ট কেমন দেখান আমার দর্শক ভাইদের
এর থেকে দেন উলান পালান হাত দিয়ে মাফি দিচ্ছে, চারটা বাঁট দেখান দর্শকের, দুধের ভ্যানগুলা দেখান, ঠিক আছে, দেখেন অরিজিনাল জাত গরু ভাই, ঠিক আছে, দুই বেলা দিয়ে দুধ থাকবে সাতাশ লিটার, আমি দুধের গ্যারান্টি দেবো হচ্ছে পঁচিশ লিটার সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ। দুধের যে রক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অরিজিনাল জাত গরু, গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার আপনার খামার থেকে দুধ বুঝে নিয়ে যাবে মাশাআল্লাহ।
জি ভাই, আর দেন কানগুলা দেখেন, দেখেন দেখেন একদম বড়ই পাতা, অরিজিনাল বিস্কুট কালারের বাঘাবাড়ি মিল ভিটারের জার্সি ভাই।
দর্শক দেখেন অরিজিনাল জার্সি গরু। আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দাঁতে বলতেছেন কয় দাঁত ভাই?
দাঁতে চার দাঁত দ্বিতীয় বিয়ান ভাই।
চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, আর বাচ্চারা দেখেন Holstein Friesian বাচ্চা বা হয়েছে কি কোয়ালিটি বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? Holstein Friesian বকন বাচ্চা।
হ্যাঁ ভাই, বাচ্চার বয়স মোটামুটি বারো দিন হয়ে গেছে ভাই।
বয়স কয়দিন এই বাচ্চাটার ভাই? আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা দর্শক দেখেন অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
গাভীটাও অনেক বড় একটা গাভী দর্শক দেখেন।
জি অনেক হাই কোয়ালিটি ভাই। উলানটা যেমন তেমন মনে করেন এটা পোলা পানেক দিয়ে দিলে পারে, বুঝছেন, মাথায় করে লিদাতে পারবে না ভাই।
আচ্ছা জি জি
দুই সাইড থেকে দর্শক দেখান, দেখেন দেখান ভাই।
জি, দুই পাশ থেকে আমার দর্শক ভাইদের ভালো করে দেখাবো।
জি ভাই,
দর্শক দুধ কিনতে হলে এইসব গরু কিনতে হবে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, অরিজিনাল দুধের গরু ভাই, ঠিক আছে। আর যে টাকা রেট দেবো সারা বাংলাদেশ মনে করেন যে দাম নিয়েও চ্যালেঞ্জ থাকবে ভাই।
দামেও চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, দাম চাইলে ভাই গোটা তিন লাখ দশ, ওইভাবে চাবো না ভাই, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো।
তিন লাখ দুই লক্ষ পঁয়ষট্টি,
হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি, দুধ পঁচিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
দুধ পঁচিশ লিটার গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক ভাই এদের একটু হাঁটায় দেখায়।
দেখান কোন জায়গায় যে প্রকৃত জার্সি বেচে সে কোনোদিনও দিতে পারবে না দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই এই জার্সিটা ভাই।
জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখলেন।
হ্যাঁ, কিন্তু আমি তো গরু হ্যাঁ ভাই, অনেকগুলা গরু বেচা লাগে বুঝছেন, সীমিত লাভে আমি গরু সেল দিই।
পঁচিশ লিটার দুধ। জি ভাই, আপনার কাছ থেকে সীমিত লাভে গরু নিতে পারবে তো ভাই?
জি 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 অবশ্যই ভাই।
একদম পাইকারি সেল দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি গরুটা দেখান ভাই, অনেক হাই কোয়ালিটি একটা মানের গরু বুঝছেন, অনেক সৌন্দর্য।
জি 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 মাশাআল্লাহ। তাহলে আজকে কি এক পিসই দেখাবেন ভাই?
এই এক পিস গরুই দেখাবো ভাই, পাবনা জেলা দাম নিয়ে চ্যালেঞ্জ, গরু নিয়েও চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ, গরু জার্সি।
জার্সি গরু ভাই, একদম হাই কোয়ালিটি। মাজারা দর্শক দেখান না ভাই, একদম সুপার কোয়ালিটির গাবি ভাই বুঝছেন।
জি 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 জি, অরিজিনাল জার্সি গরু দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, আর হাঁটা হুটি দর্শক দেখান, চারিদিক স্কোয়ার ভাই, কোনো রকম আল্লাহর রহমতে কোনো ই নাই বুঝছেন।
আচ্ছা, তাহলে দাম রাখলেন দুই লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
তমনি গাবি তমনি বাচ্চা। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চালে তিন লাখ দশ ভাই, কিন্তু এর ভিতরে সীমিত, হালকা ভাই, সীমিত ভাই।
আচ্ছা, এর মধ্যে দরদাম করতে সুযোগ আছে তো ভাই কিছু?
আর চারটা পাঁচ দর্শকের দেখা দিবার ভাই।
আচ্ছা দেখান
এই দেখেন, এই দেখেন বাচ্চাটা ছাড়ি দি, বাচ্চাটা ছাড়ি দি।
একটু ধার ধার বান্ডা একটু দেখান আমার দর্শক ভাইদের।
হ্যাঁ দেখান দর্শকের দেখায় একটা গরু চারি স্কোয়ার করে দেখায় বুঝছেন।
মাশাআল্লাহ,
দেখেন এই যে ক্যামেরা মারি দেখান যে এই গাভীর বাচ্চা কিনা, আবার দর্শকের দেখান।
না না একদম শান্তশিষ্ট দর্শক দেখেন।
ঠিক আছে, দেখেন বাচ্চা শক্তেছে, দেখেন চারটেছে বাচ্চা, হয়তো মায়ের কালার বিস্কুট কালার বাচ্চাটা ই অনেক লোক ভাবতে পারে ভাই।
জি জি জি,
দুই নম্বরের ব্যবসা আল্লাহর রহমতে আল্লাহ না করায়।
হ্যাঁ এই লেগেই তো বাচ্চারা। আচ্ছা, বানগুলো টান দিয়ে দেখান,
এরকম অরিজিনাল গাভী বাচ্চা দেখে নেবেন ভাই, যেখান থেকে গরু কেনেন।
বানগুলো টান দিয়ে দেখান ভাই।
দাঁড়ান, চারটা বাট ভিজিলি ভাই, চারটা বাট ধারা কি দর্শক দেখান না কেন।
আচ্ছা আচ্ছা, দুধ একদম পঁচিশ লিটার গ্যারান্টি,
পঁচিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই,
সাতাশ আঠাশ লিটার দুধ পাচ্ছেন, পঁচিশ গ্যারান্টি।
পঁচিশ গ্যারান্টি।
খামার থেকে এসে দুধ।
এ দেখেন ভাই একটা, এ দেখেন একদম দেখছেন দুধ কাকে বলে দেখান।
জি জি মাশাআল্লাহ,
এ দেখেন একটা, দুইটা,
চারটা বানি একদম ক্লিয়ার
এই দেখেন দেখাচ্ছি, দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন খালি এরম ভাবে দোয়ান দোয়াবে দেখেন।
মাশাআল্লাহ। দহন করে মজা আছে তো ভাই?
পাও লাতি যদি কাল কয় এরা মুখ লাগা দেবো বুঝছেন, তাও কিছু বলবে না ভাই, দেখেন কিচ্ছু বলবে না।
জি ভাই, কিচ্ছু বলবে না।
দেখেন একদম ঠান্ডা গাবি বুঝছেন, একদম দেখেন তো ভদ্র শান্ত।
আজকে এক পিসই দেখাবেন ভাই,
হ্যাঁ আজ এক পিস গাবি দেখালাম, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই, পঁচিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি।
জি জি ভাই,
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা, তারপরে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবে, এই নাম্বারে তো যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি ইনশাল্লাহ আরো গরু আছে আমার খামারে, অনেক গরু আছে, একটা গরু রেডি হয়েছে ভাই দেখালাম, আল্লাহর রহমতে দর্শক নিতে পারবে ফোনের মাধ্যমে আরো গরু।
জি আচ্ছা, আরও গরু আছে নিলে নিতে পারবে, এক পিসে আজকে শুধু দেখালেন।
হ্যাঁ আজকে এক পিস গাবি দেখালাম ভাই।
আচ্ছা, অনেকক্ষণ সময় দিচ্ছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।